Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটা হচ্ছে যে রোমানিয়া একটি ওয়ার্ক পারমিট বা সিস্টেম, যা সাধারণ নলেজ হিসাবে আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আজ দু হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসে সতেরো তারিখ। তো দেখতে দেখতে আবারও একটি বছর চলে গেল। যেহেতু বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া হিসাবে কিছু না কিছু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এখন এই যে অবহেলিত দেশ রোমানিয়া, যদিও কথাটা বলতেছে অবহেলিত দেশ, কারণ হচ্ছে যে এক সময় এই রোমানিয়াতে কেউ আসতে চাইতো না এবং মাঝখানে বলতে কয়েকটা বছর আগে অনেক লোক এসেছে এবং এখান থেকে একটা ট্রানজিট দেশ হিসাবে তারা চুজ করে অন্য দেশে চলে গেছে। এটা অবশ্যই আপনারা সবাই জানেন, ইভেন অনেকেই জানে, প্রায় এইটি পার্সেন্ট যারা প্রবাসী হিসাবে আছে তারা সবাই জানে যে তারা এখান থেকে আসার পরে তারা অন্য দেশে চলে যায়। তো সেটাই বলতেছি যে এই যে এখন কত যে কঠিন হয়েছে একটা ওয়ার্ক পারমিট পাওয়া, একটা ওয়ার্ক পারমিট পেতে অনেকটা সময়ও লাগতেছে। তাছাড়া এই দেশে অভ্যন্তর ভিতরে একটু রাজনীতিতে সমস্যা রয়েছে, এটা অবশ্যই আপনারা জানেন কিনা জানি না। কারণ হচ্ছে ইলেকশন ক্যান্সেল করে দিয়েছে দুই হাজার চব্বিশে নভেম্বরে চব্বিশ তারিখে ফার্স্ট রাউন্ড হওয়ার কথা ছিল, সেটা হয়েছে, কিন্তু সেকেন্ড রাউন্ড তারা ক্যান্সেল করে দিয়েছে। এখানেও তাদের রাজনীতিক অনেক মানে সমস্যা চলতেছে, কিন্তু সমস্যা চললেও কিন্তু রাস্তাঘাট বা সাধারণ লোকজনের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে না। যেটা আপনাদেরকে কি বলবো, একটা সাধারণ নর্মাল মানে ডের মতন চলতেছে। তো যে কথাটা বলতে চাচ্ছি, একটি ওয়ার্ক পারমিট পেতে গেলে এখন কমপক্ষে আপনাকে পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করতে হয়, মানে কমপ্লিট। এখানে ওয়ার্ক পারমিট পাওয়ার থেকে এটা না, কিন্তু ওয়ার্ক পারমিট এমনও আছে যে লাস্ট কলে বা লাস্ট টাইমে এমন একটা ফাইল রেডি করছে, আপনার যে সেকেন্ড পার্সন, ওই সেকেন্ড পার্সনে হতে পারে আপনার ফাইলটা পড়ে গেছে এবং দুই তিন দিনের মধ্যে হতে পারে আপনার ফাইলটা রেডি করছে। একটা ফাইল রেডি করতে হলে সময় লাগে, কমপক্ষে সাত দিন বা দশ দিনের মতো সময় লাগে। কারণ হচ্ছে যে আপনি যার কাছে দিবেন সে আরেকজনের কাছে দেয় এবং দেওয়ার পরে হচ্ছে কি এই কাগজগুলা করায়, কাজগুলা কেমনে করায়, নোটারি করতে হয়, ফটোকপি করতে হয় বা মোবাইল থেকে মোবাইলে ট্রান্সফার করতে হয়। কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো পারে সে কাজ করে এটার পিছনেই না, তার পার্সোনালভাবে অন্য কাজও আছে, বিজনেস আছে। কিন্তু যারা ব্যবসায়ী লোক তারা তো এটার পিছনে সময় দেয়। কিন্তু যারা যারা টুকটাক টুকটাক বলতে গেলে এটাই বোঝাচ্ছি যে আপনি যার কাছে পাঠাচ্ছেন দেখবেন সে টুকটাক, সে প্রফেশনালভাবে এই বিজনেসের ওপর ইনভলভ না। কারণ প্রফেশনাল হচ্ছে যে এই এই কারণে বলতেছে, এই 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 দেশে খালি এই দেশে না, যে কোনো দেশে প্রফেশনালভাবে ইনভলভ না। কারণ কোনো না কোনো কোম্পানি আন্ডারে তাকে কাজ করতে হয়। কারণ কোম্পানি কাজ না করলে আবার টিআরসি কার্ড হবে না বা থাকার একটা বৈধতার যে নিয়ম এটাও হবে না। কারণ এটা জানে, কারণ কোম্পানির মধ্যে আবার কাজ করে এই জিনিসটা করা অনেকটা ডিফিকাল্ট। হ্যাঁ, সময় পায়, সময়টা এভাবে পায় যখন বাসায় যায় বা কাজ শেষ করে যদি সময় পায় তখন হয়তো পারে এই ফাইলটা গুছায় বা সমস্ত কাজগুলো এইভাবে করে। তো একটা ওয়ার্ক পারমিট পেতে এখন যেটা বললাম যে পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। কারণ হচ্ছে যে এখন এই দেশেই দেখবেন একটা ফাইল রেডি করার পর অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য তারা অপেক্ষা থাকে এবং অ্যাপয়েন্টমেন্টের ডেটটা কমপক্ষে আড়াই থেকে তিন মাস পরে দেয়, যেটা হয়তো পারে আপনারা অনেকেই ফাইল জমা দিয়েছেন এবং এইটার সাথে মিলিয়ে দেখবেন যে আসলে কথাগুলো কি সত্য কিনা মিথ্যায়। এই যে আড়াই থেকে তিন মাসের কথা বললাম, বা তিন মাসের বেশিও লাগতে পারে, আরও কমও লাগতে পারে, যাই হোক ডিপেন্ড করে, কিন্তু নর্মালিভাবে দুই থেকে আড়াই মাস এটা ম্যাক্সিমাম লাগবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে। তারপর অ্যাপয়েন্টমেন্টের ডেটের পরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটা হাতে পাওয়া। ওয়ার্ক পারমিটটা পেতে পারেন এখানে, যদিও ওরা বলে দেয় এক মাসের মধ্যে তারা ওয়ার্ক পারমিট দেওয়ার জন্য বাধ্যতামূলক করছে বা এরকম একটা কথা বলে, কিন্তু এক মাসের মধ্যে হলে সবাই ওয়ার্ক পারমিট পায় না। যারা এর সাথে যুক্ত আছেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন যে আসলে তারা এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিটটা পায় না, এবং না পাওয়ার কারণে অনেকে হয়তো দুই মাস পরে পায় বা তিন মাসের পরে পায়, কিন্তু তারপরেও শেষে অপেক্ষা থাকে কখন এই ওয়ার্ক পারমিটটা আসবে, এবং যার মাধ্যমে আপনি জমা দিচ্ছেন সেও অপেক্ষা থাকে কবে একটা ওয়ার্ক পারমিটটা বের হবে। যদিও টাইম ওভার হয়ে যায় এবং টাইম ওভারের মধ্যে অনেকটা টেনশনে থাকে আসলে রিজেক্ট করে দেবে কিনা হবে কিনা, অনেকেই আছে এরকম টেনশনের মধ্যে থাকে। তো এই যে সময়টার বললাম, এই যে সময়টার বললাম এই যে আপনার ওয়ার্ক পারমিট এক মাস বা দেড় মাসের মধ্যে পরে বের হয়। এখন যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই যে প্রসেসরগুলা, তারপর স্টেপ বাই স্টেপ আসার পরে হয়তো পারে আপনার যদি কাতার থেকে জমা দেন, তা কাতার পরিস্থিতিটা অবশ্যই আপনারা বাস্তবে জানতেছেন, হয়তো বা অনেকে জানে না। দুই হাজার পঁচিশ সালে হয়তো পারে কিছুটা শিথিল হতে পারে, কিন্তু মিডিল ইয়ারে মিডিল ইয়ারে এই কারণে বললাম যে এখন পর্যন্ত মার্চ এপ্রিল পর্যন্ত হলে অনেক বুকিং হয়ে গেছে, মানে অ্যাপয়েন্টমেন্টের ডেটে যেটা জানতে পারতেছি, এবং অনেকে এরকমই ডেট পাইতেছে। কারণ এখন যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেন, দেখা যায় তিন চার মাস পরে হলে ডেট দিতেছে কাতার থেকে। সেম দুবাই একই অবস্থা হয়েছে, কারণ দুবাই এবং কাতার হচ্ছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি অনেক ওখানে আছে, এবং ওখান থেকে ইউরোপে আসার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করতেছে এবং বিভিন্ন দেশেও তারা অ্যাপ্লাই করতেছে। ইদানিং বলতে কি গত দুই বছর আগে, হ্যাঁ দুই বছর আগে কাতার এবং কাতার এবং দুবাই থেকে প্রচুর লোক হলে পোল্যান্ডে গিয়েছিল, কিন্তু পোল্যান্ডের মার্কেট হলে এখন একবার মীমাংসা করে দিয়েছে, কারণ কোনো কোঠাই নাকি থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য। তো প্রত্যেকটা দেশে হলে কোঠা রয়েছে, এই ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রি অর্থাৎ সেনজেন কান্ট্রিতে কোঠা রয়েছে, এবং কোঠা থাকার কারণে হচ্ছে যে তারা তারা থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করে। তো এই যে ওয়ার্ক পারমিট ইস্যুর কথাগুলো বললাম যে পোল্যান্ডে এখন ওয়ার্ক পারমিট ইস্যু নাই, তো এখন বর্তমানে অনেক থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে যেসব কান্ট্রিগুলো চুজ করতেছে সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, তারপর হচ্ছে যে লিথুনিয়া, লাটভিয়া। তবে যারাই এই রোমানিয়ার জন্য জমা দিচ্ছেন তারা ধৈর্য ধরেন, অবশ্যই ভালো কিছু আসবে। কারণ হচ্ছে যে রোমানিয়াতেও দুই হাজার পঁচিশ সালে হিউজ পরিমাণে কোঠা তারা বরাদ্দ করেছে, অর্থাৎ প্রণোদন মানে যেটা দিবে তিন লক্ষ কোঠা তারা এটা প্রেস করেছে। কিন্তু জানি না এখন কামিং সুনে কত তারা আসবে। যেমন দুই হাজার চব্বিশ সালেও তারা এক লক্ষ কোটা দিয়েছে। এবার যেহেতু সেনজেন হয়েছে এবং সেনজেনের কারণে এটা দিচ্ছে, এবং সেনজেনের পরে আরেকটা বছর পরে হতে পারে এই সিচুয়েশন পুরাই চেঞ্জ হয়ে যাবে এবং চেঞ্জ চেঞ্জ করে ফেলবে। কারণ হচ্ছে তখন আর এত কোঠা দিবে না। দেখা যাচ্ছে যে এখান থেকে খালি অবৈধভাবে বা অন্যান্য দেশে যা কেস মারবে এই ধরনের চিন্তাভাবনা তারা সেনজেনে যে ইউরোপিয়ান ইউনিয়নের সংস্থান থেকে এই ধরনের সিচুয়েশন তারা পছন্দ করে না। ইতিমধ্যেই আপনারা জানেন যে রোমানে অনেক ইলিগেলভাবে এখান থেকে সেন্টার বা ওয়েস্টার্ন কান্ট্রিতে প্রবেশ করে এবং প্রবেশ করার কারণ হলো অনেক ইলিগেল রয়েছে এবং এখানে অনেক কমপ্লেন পড়েছে এবং কমপ্লেন থাকার কারণ হলো রোমানে অনেক পরে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, যেটা বাস্তব। হয়তো পারে আপনার গুগলে সার্চ দিয়ে এগুলি মিলিয়ে দেখতে পাবেন। তবে যাই হোক, আপনারা যেহেতু রোমানে আসার ইচ্ছা করতেছেন, রোমানে আসলে যে তত ভালো কিন্তু তা না। আমি সবসময় বলি ভালো মন্দ সব জায়গায় রয়েছে, কিন্তু মন্দর মধ্যেই অবশ্যই ভালোটা খুঁজে পাওয়া যায়। সুখ দুঃখ যেরকম সব জায়গায় থাকে, সেম এই দেশেও যে সবাই তো চায় যে ভালো একটা ইনকাম করতে, ভালো একটা জায়গায় বসবাস করতে, ফ্যামিলি নিয়ে থাকার জন্য অনেকেই চায়, অনেকেই বলবো এই ধরনের কথা। কিন্তু আসলে প্রথম স্টেপে এগুলি করাটা অনেকটা ডিফিকাল্ট, যেটা বাস্তব জীবনে আপনাকে ফেস করলে বুঝতে পারবেন। তো এটাই বললাম যে রোমানে ওয়ার্ক পারমিটগুলো এখনও ইস্যু হচ্ছে, কিন্তু অনেকেই বলতেছে এখনও ইস্যু হচ্ছে না বা হবে না বা এখন ইস্যু হারের সংখ্যা কমে গেছে। ইভেন আবার বলতেছে কোনো ওয়ে নাই এখান থেকে যাওয়া বা ভিতরে প্রবেশ করা। কিন্তু আসলে এগুলি সব কান্ট্রিতে এরকম ধরনের কথাগুলো শুনবেন, কিন্তু বাস্তবে হচ্ছে একটু ভিন্ন। তারপর আপনারা চেষ্টা চালিয়ে যান। দেখেন, চেষ্টা না করলে আপনি কখনো বুঝতে পারবেন না যে বাস্তবটা কতটা সহজ না কঠিন। তো চেষ্টা চালিয়ে যাওয়ার পরে তখনই বুঝতে পারবেন যে সহজটা কোথায় এবং কঠিনটা কোথায়। এবং এটাও কথা সত্য যে সবাই যে ভিসা পাবে কিন্তু তা না। এখান থেকে অনেকে ভিসা রিফিউজ হচ্ছে এবং অনেকটা দুইবারের জায়গায় তিনবার ট্রাই করতেছে, কিন্তু তারপরেও আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, যে কোনোভাবে তারা এখানে প্রবেশ করতে চাইতেছে। হতে পারে তাদের আত্মীয় স্বজন ওয়েস্টার্ন কান্ট্রি বা সেন্ট্রাল ইউরোপে আছে, সে কারণে তারা বারবার ট্রাই করতেছে, এরকম অনেকেই আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, চেষ্টা যদি করেন অবশ্যই একদিন একদিন সাকসেস হবেন, যেটা বাস্তব আমি আপনাদেরকে বলতেছি। আমার এই প্রবাসী লাইফে প্রায় অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতেছি। তো চেষ্টা চালিয়ে যান। যদি কেউ রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা অন্য কোনো সেনজেন কান্ট্রিতে প্রবেশ করার মতন কোনো ফাইল জমা দিয়ে থাকে, তাহলে আমি মনে করি ভালো করছেন এবং যেখানেই আছেন ওখানে আপনার কাজ চালিয়ে যান। আপনি যেহেতু একটা জায়গায় কাজের কর্মকর্তা হিসাবে রয়েছেন এবং ফ্যামিলিকেও সাপোর্ট করতেছেন, এটাই বলতেছি কি অনেকটা ডিফিকাল্ট, কারণ বাংলাদেশ থেকে একটি ওয়ার্ক পারমিট উঠাতে অনেকটা সময় লাগে। প্লাস হচ্ছে যে আমাদের দূতাবাসের সমস্যা থাকার কারণেই অনেকটা জটিলতার সৃষ্টি হয়।
তো এখন এই যে সিম্পল যে কয়েকটা কথা বললাম যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, তারপর হচ্ছে যে ফিজিক্যাল সাবমিশন করতে হয়, তারপর আপনার ওয়ার্ক পারমিটে অপেক্ষা থাকতে হয়, তারপর হচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার এম্বাসিতে দাঁড়াতে হয়, তারপর হচ্ছে যে আপনি যে কান্ট্রিতে রেসিডেন্ট আছে ওই কান্ট্রিতে এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাকে ফিজিক্যালভাবে অ্যাটেন্ড করতে হয় এবং ফাইল জমা দিতে হয়। তারপর অপেক্ষা থাকে আপনার ভিসা পাওয়াটা, তারপর অপেক্ষা লাস্ট মুহূর্তে থাকে ফ্লাই করার এই দেশের উদ্দেশ্যে। তারপর সংগ্রামী জীবন শুরু করতে হয় আবার একটা নতুন অধ্যায় ধারা।